বর্তমানে দক্ষিণ এশিয়া এক উত্তপ্ত পরিস্থিতির মুখোমুখি। পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা গোটা অঞ্চলের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি প্রস্তাব কার্যকর হওয়ার আগ পর্যন্ত দেখা গেছে অত্যাধুনিক সমরাস্ত্রের প্রদর্শনী। ডগফাইটে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, এমনকি লক্ষ্যভেদী ড্রোন হামলাও চালানো হয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, ভারতের সাথে একাধিক বিরোধের জেরে বাংলাদেশেও অপারেশন পরিচালনা করতে পারে ভারত। কাশ্মীরের পেহেলগামে মোদির নির্দেশে ভারতীয় গোয়েন্দারা নিজেদের দেশের মানুষ মেরেছে, এটাকে চরমপন্থী হামলা বলে পাকিস্তানে জড়িত থাকার দাবি করেছে। এরপর রাতে হামলা করেছে পাকিস্তানে। ধারণা করা হচ্ছে একই স্টাইলে পশ্চিমবঙ্গে নিজেরা হামলা করে সেই দায় বাংলাদেশের উপর চাপিয়ে ঢাকা অ্যাটাক করতে পারে দিল্লি। এই পরিস্থিতিতে বাংলাদেশও তার সামরিক সক্ষমতা পুনর্মূল্যায়ন করার সময় এসেছে। শান্তিকামী রাষ্ট্র হিসেবে বাংলাদেশ বরাবরই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অগ্রণী ভূমিকা পালন করে এসেছে। তবে দক্ষিণ এশিয়ার জটিল ভূরাজনৈতিক বাস্তবতায় নিজেদের সার্বভৌমত্ব রক্ষার পূর্ণ অধিকার বাংলাদেশের রয়েছে। বিশ্বজুড়ে চলমান সংঘাত যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আজারবাইজান আর্মেনিয়া কিংবা ভারত পাকিস্তান সংকট থেকে স্পষ্ট যে মাল্টিরোল যুদ্ধবিমান ও আক্রমণাত্মক ড্রোন আধুনিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই বাস্তবতায় বাংলাদেশেরও প্রতিরক্ষাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। অথচ স্বৈরাচার হাসিনা সরকারের দেড় যুগে বসে বসে জনগণের টাকা গিলেছে। সামরিক দিক দিয়ে বাংলাদেশকে শক্তিশালী করার জন্য কিছুই তারা করেনি। বর্তমানে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এতে সহযোগিতার হাত বাড়িয়েছে চীন ও তুরস্ক। ওয়ার পাওয়ার বাংলাদেশ.কমের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে 212টি বিমান রয়েছে, যার মধ্যে যুদ্ধবিমান 44টি। কিন্তু এগুলোর সক্ষমতা খুবই নিম্নমানের। এর একটারও ক্ষমতা নেই ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ভারতের মূল ভূখণ্ডে গিয়ে আঘাত করার। গ্লোবাল ফায়ার পাওয়ারের ইন্ডেক্স 2024 অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান 37তম হলেও এগুলো আটকে আছে শুধুই পরিসংখ্যানের মারপ্যাচে। তাই ডক্টর ইউনূস সরকার সামরিক দিক দিয়ে বাংলাদেশকে আরও বেশি শক্তিশালী করতে চায়। বাংলাদেশ বর্তমানে চীন থেকে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান J-10C সংগ্রহের ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে। এই যুদ্ধবিমানই পাকিস্তানের 7 মে ভারতীয় রাফায়েল ভূপাতিত করতে ব্যবহার করার দাবি করা হয়েছে। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক চীন সফরের সময় তার ভেরিফাইড ফেসবুক পেজের সূত্রে এমন সম্ভাবনার ইঙ্গিত মিলেছে। এছাড়া তুরস্ক থেকেও বাংলাদেশ এরই মধ্যে বায়রাক্তার TB2 drone সংগ্রহ করেছে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকরী বলে প্রতীয়মান হয়েছে। যে ড্রোন এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি তুরস্কের বিখ্যাত আকিনচি ড্রোন, হালকা ট্যাঙ্ক এবং মাল্টিরোল লঞ্চার সিস্টেম TGR 230 এবং TGR 300 সংগ্রহের দিকেও নজর দিচ্ছে বাংলাদেশ। সম্প্রতি তুরস্কের বাণিজ্যমন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশে সফর করেছে। সেখানে প্রতিরক্ষা শিল্পসহ বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। তুরস্কের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের সঙ্গে শুধু টেক্সটাইল নয়, প্রতিরক্ষা শিল্পও ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ রয়েছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের জন্য কম খরচে চীনা J-10C যুদ্ধবিমান, MQ-9-এর সমতুল্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তুরস্কের আকিঞ্চি ড্রোন এবং কার্যকর লাইট ট্যাঙ্ক এবং MLRS বারুদ মজুদ বাড়ানো বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। গত কয়েক রাতে ঘুমাতে পারিনি, শুধু চিন্তা করেছি এমন হামলা যদি আমার দেশে হয় তাহলে আমরা করবোটা কি। সেদিন নিউজে দেখলাম আমাদের একটা যুদ্ধবিমান আছে, সেটা নাকি মেরামত করতে হবে। সেই মেরামত মাল দিয়ে কি যুদ্ধ হয়? আমরা যুদ্ধ চাই না, তবে শক্তিশালী হতে চাই। জেনে কেউ হুমকি ধামকি দেওয়ার আগে কয়েকবার চিন্তা করে। ইউনূস সরকারকে বলতে চাই, দয়া করে সবচেয়ে বড় বাজেটটা সশস্ত্র বাহিনীকে দেন, উন্নত প্রযুক্তিতে ঢুকেন, ইঞ্জিনিয়ারিং মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোকে কাজে লাগান। বাংলাদেশে খুব জরুরি ভিত্তিতে এয়ারফোর্স এবং বাংলাদেশে খুব জরুরি ভিত্তিতে এয়ারফোর্সের আপগ্রেডেশন প্রয়োজন। দর্শক, আমার এই কথার সাথে আপনিও একমত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার যে কোনো মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।